হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। অলির বারবার মনে পড়ে তার মা দীপা তাকে জড়িয়ে ধরেছিল, বলেছিল যে তুমি আমার মেয়ে সোনা। অলি ধাক্কা মেরে চলে এসেছিল, এমনকি বলেছিল তুমি আমার মা, এই কথা বলবে না মুখে কখনো, এই বলে বেরিয়ে এসেছিল। দীপাও পিছু পিছু ছুটছিল। এই দৃশ্য দেখতে দেখতে অলি বাড়িতে এসে ঢোকে। হন্তদন্ত হয়ে সিঁড়ি দিয়ে উঠে নিজের রুমের দিকে যাচ্ছে। চারু এবং সূর্য বলছে, কি হয়েছে অলিমা, বলো আমাদের, আমরা তোমার কথা শুনতে চাই। তুমি কথা বলবে বলে আমাদের রেস্টুরেন্ট থেকে ডেকে আনলে, এখন কেন কথা বলছো না? অলি ঘরে ঢুকেই দরজা লক করে দেয়, নিজেকে একলা করে নেয়। বলে, তোমরা যাও এখান থেকে, আমাকে কিছুটা সময় একলা ছেড়ে দাও। সূর্য বারবার দরজা নক করছে আর বলছে, অলি একটু বাইরে বেরিয়ে এসো, এরকম কেন করছো মা, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি এটা বুঝো তো। কিন্তু অলি কথাই শুনছে না। দেখো ও তো ওরকমই, একটা আট বছরের মেয়ে আর একটা চোদ্দ বছরের মেয়ের মধ্যে অনেক পার্থক্য। সূর্য, ওর এখন হরমোনাল অনেক চেঞ্জ হবে, মানসিক চেঞ্জ হবে, সব কিছুর দিক থেকে ও এখন বড় হবে, তাই মানসিক এরকম মুড সুইং হতেই পারে। তুমি এমন কিছু বলো না, তুমি নিচে চলো তো, গিয়ে ওখানে বসে ওয়েট করো। চারুর যতক্ষণ ও ঘরের ভেতরে থাকবে আমার তো চিন্তা হবে, ও কিচ্ছু করবে না। কিছুক্ষণ পরে রাগ কমে গেলে দেখবে ও ঠিক বেরিয়ে আসবে, আর তখন তোমাকে সব কথা বলবে। ও তো জানে এরকম। অলি কি করবে না করবে ভেবে উঠতে পারছে না। তখন তার একটা ডায়েরির ভেতর থেকে সোনার রূপা এবং তার মায়ের ছবি, দীপার ছবি সবটা বের করে আর বলে, মা তুমি আজকে যখন আমাকে এরকম করে জড়িয়ে ধরলে আমার এতটা কেন ভালো লাগলো? তুমি আমাকে চুমু খেলে, আদর করলে, আমার কেন তোমাকে এতটা আপন মনে হলো? তুমি আবার কেন আমাদের জীবনে ফিরে এসেছো বলো তো? তুমি যখন ছিলে না, বাবা কাকাই কাকিয়ার সাথে আমি খুব ভালো ছিলাম। যখনই তুমি ফিরে এলে তখনই হিংসুকুটিকে নিয়ে আমার জীবনটা তছনছ হয়ে গেল। কেন এগুলো করছো? কেন তুমি ফিরে এলে এত বছর পরে? আমরা তো বেশ ভালোই ছিলাম। জানো তো, এই ছবিগুলো আমি আড়ালে লুকিয়ে ব্যাগে ভরে নিয়ে এসেছিলাম, তোমাকে যেন প্রতিদিন আমি দেখতে পারি, তোমাকে যেন মনে রাখতে পারি, তোমাকে যেন আমি ঘেন্না করতে পারি। মা হিসেবে তুমি ব্যর্থ, কখনো তুমি আমাকে সেই রকম ভালোবাসা দাওনি। তোমার ভালোবাসার কাঙ্গাল হতে হতে এই সোনা মরে গেছে, এখন আমি অলি, কখনো তোমাকে মেনে নেব না। আর এই যে তোমার এই শাড়িটা আমি চুরি করে ওই বাড়ি থেকে এনেছি, যখনই আমি জড়িয়ে ধরি তখনই মা মা গন্ধ পাই, জানো তো। এটা আমি প্রত্যেক দিন মিস করি। আমি তোমাকে যে কতটা ভালোবাসি মা, তোমাকে বলে বোঝাতে পারবো না। তবে তুমি তো আমাকে এতটুকু ভালোবাসোনি, সব সময় তুমি আমার সঙ্গে এতটা কষ্ট আঘাত দিয়েছো যেগুলো আমি মেনে নিতে পারি না। তুমি আমাকে এরকম করে কষ্ট দিতে পারো না মা। আমি তোমার ভালোবাসা চেয়েছিলাম, কিন্তু তুমি সেই হিংসুকুটির মা হয়ে উঠেছো। হিংসুকুটিকে ভালোবাসো তুমি আমার থেকে বেশি। তুমি ও চলে গেছে, ও শেষ হয়ে গেছে, তার দায় তুমি আমার কাঁধে চাপাচ্ছ। তুমি যার কারণে আমার ওকে পানিশ করতে চাও। সেদিন যদি কাকিয়া গাড়িতে না থাকতো তাহলে হয়তো তুমি আমাকে বেরি করতে না, শেষ করে দিতে। কিন্তু কাকিয়া ছিল বলে তুমি আমাকে বাঁচিয়ে নিয়েছো। মা, আমি তোমাকে কখনো ক্ষমা করব না। এখন থেকে চারু আর আমার বাবার সম্পর্কটা আমাকে পাকাপোক্ত করতে হবে। তুমি আমার বাবার জীবনে আসার আগেই আমাকে চারুকে মা বানিয়ে নিতে হবে। চারুর সঙ্গে আমি আমার বাবার বিয়ে দিয়ে দেবো। তোমাকে কখনো আমাদের জীবনে আসতে দেবো না। আর সেই পথ আমি নিজে বন্ধ করে দেবো। দেখি তুমি কি করে আসো। এই চারু তোমার জীবনে এখন মুখোমুখি দাঁড়াবে, আর অলি তোমাকে সব সময় এখন আঘাত করবে। কোনোভাবেই তোমাকে কষ্ট ছাড়া আমি থাকতে দেব না। তোমার বউ দেখো না আমি কি করে প্রতিশোধ নেই। তুমি ভাবতেও পারছো না এই প্রতিশোধগুলো কতটা ভয়ঙ্কর হতে চলেছে। সোনা খুব কান্নাকাটি করে, তার মায়ের ছবি বুকে জড়িয়ে ধরে কষ্ট পায় আর বলে, মা তুমি আমাকে কেন ভালোবাসোনি বলো তো? আজকে আমার জীবনটা তছনছ হয়ে গেছে। আমি যত দূরেই যাই না কেন তোমার স্মৃতি, তোমার ছবি সবটা আমার মনে পড়ে যায়। আমার বুকের ভেতরে এখনও রয়েছে সব কিছু। তখনই মনে পড়ে গাড়ি থেকে কিভাবে দীপা লাস্টে বের করেছিল সোনাকে। তুমি তো আমাকে বাঁচাতেই চাইছিলে না, শেষ পর্যায়ে গিয়ে বাঁচালে। এরপরে তুমি আমাকে এতটা ভালোবেসে হিংসুকুটি চলে গেছে বলে তুমি আমাকে তার জন্য দায়ী করো, আমাকে পানিশ করতে চাও। সেজন্যই তুমি আমার বাবাকেও আমার কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিলে। আমি এটা হতে দেবো না। তুমি আবারও আমার বাবার জীবনে এলে আমাদের জীবন তছনছ হয়ে যাবে। আমরা এখন গোছানো জীবনে রয়েছি। আমি চাই না তুমি আসো। দীপা রেস্টুরেন্টে এসে বসে আছে আর ভাবছে অলির কথা, যে মেয়েটাকে সোনামা বলে জড়িয়ে ধরলাম, মেয়েটা নিশ্চয়ই ভয় পেয়েছে আর কি যে করছে জানে না দীপা। আর এরকম আচরণই বা কেন করলো? আর তাই এসে নন্দাইকে জিজ্ঞাসা করে, এখানে রেস্টুরেন্টে কোনো মেয়ে এসেছিল? হ্যাঁ এসেছিল তো, অনেক মেয়েরাই তো আসে। না, ওই যে চারু ম্যাডামের মেয়ে, হ্যাঁ এসেছিল, অনেকটা ভয় পেয়েছিল। তারপরে চারু ম্যাডাম এবং ওনার হাজবেন্ড দুজনেই ওকে নিয়ে বাড়ি চলে গেল। ওকে সামলানোর চেষ্টা করছে, সেটাই তো আমি দেখলাম। কি বলছো কি? হ্যাঁ, আমারও খারাপ লাগছে, মেয়েটার সঙ্গে আমি এরকম আচরণ করে ফেললাম। মেয়েটা নিশ্চয়ই অনেকটা ভয় পেয়ে রয়েছে, ভীতি হয়েছে। ছি, আমি এখন নিজে কি করে ওর সামনে দাঁড়াবো? ও তো আমাকে দেখলেই ভয় পালিয়ে যাবে। চারু ম্যাডাম এবং ওনার হাজবেন্ড, ওনার মেয়ে, ওই সংসারটা ওনার, ওখানে আমার কখনো নাক গলানো উচিত নয়। আমি কেনই বা নাক গলাতে যাব? আর সেটা করতে গিয়ে আমি বড় বিপদে পড়ে যাচ্ছি। এরপরে জানতে পারে দীপা যে এখানে কোনো খাবার দাবার নেই রেস্টুরেন্টে, আর আজকে যে অবস্থা বাইরে ওয়েদারের, অনলাইন অর্ডার করলে কখন যে দিয়ে যাবে তার কোনো ঠিক নেই। তাই দীপা বলে, কিচেনে চলো, আমি তোমাদের রান্না করছি। কি সকালে যেটা রান্না করে খাওয়ালে সেটা না অন্য কিছু? এই কয়েকটা সবজি আছে, এই এতটুকু শুধু রয়েছে ডিম, আর বাকি দেখো কয়েকটা রয়েছে সুজি। ঠিক আছে, সেগুলো দিয়ে আমি অনেক কিছু বানিয়ে দিতে পারবো। তখনই হঠাৎ মায়ের ছোঁয়া একটা ভিডিও দেখতে পায় আর বলে যে এ স্টপ। তার মানে মানে আমরা যে মায়ের ছোঁয়া ইউটিউব চ্যানেল থেকে এক লক্ষ সাবস্ক্রাইবারের অনেক ভিডিও দেখতাম, ইউনিক রান্নাবান্না দেখাতো, সেই মহিলা অন্য কেউ নয়, দীপা তুমি? দীপা অবাক হয়ে যায়, বলে তুমি কি করে বুঝলে? কারণ তোমাকে দেখলেই বোঝা যায় তোমার মতো এত গুণী একজন মানুষ আমাদের মধ্যে রয়েছে। আমি কেন ভুলে গেলাম এই সব কিছু? কারণ আমি বুঝতে পারছি যে যাই কিছু ঘটে যাক না কেন আজকে সবটা ঠিক হয়ে যাবে। তুমি এই আবার মায়ের দোয়া ইউটিউব চ্যানেলে নতুন করে কাজ শুরু করো না, দেখবে ভালো হবে। কিন্তু আমি নিজের ফেস আনতে চাই না, আমি গোপনে থাকতে চাই, এমনকি আমার গলাটাও বোঝাতে চাই না। ঠিক আছে, তুমি কার থেকে লুকিয়ে বাঁচবে আমি জানি না, তবে আমি বলবো যে নিজের প্রতিভাটাকে এভাবে আড়াল করে লেখো না। নাও তোমার ইউটিউবের যে পাসওয়ার্ডটা রয়েছে, মেইল অ্যাড্রেস, সেটা বসিয়ে দাও, তোমার অ্যাকাউন্টটা চালু হয়ে যাক। এই ভাই তোমাকে লাইভ করে দেখাবে আর ফোনেই ভিডিও করে সবার মধ্যে ছড়িয়ে দেবে। আমি চাই যে এই চ্যানেলটা অনেক বড় কিছু হোক আর তুমিও সকলের মধ্যে পৌঁছাও। কম মানুষ এই চ্যানেল দেখে রান্না শিখেছে। এদিকে অলি ঘর থেকে বেরোচ্ছে না। সূর্য বলছে মেয়েটাকে তো ডিনার করাতে হবে, কিছুই তো খেলো না, শরীর খারাপ করবে তা না হলে। চারু বলে ঠিক আছে, আমি বাড়িতে ফোন করে বলে দিচ্ছি আমি আজকে রাতে বাড়ি ফিরবো না। কেন? তুমি কতদিন এরকম করে অলির জন্য এই বাড়িতে থেকে যাবে চারু? ও, তার মানে আমি তোমার কাছে নিজেকে খুব সস্তা বানিয়ে ফেলেছি, তাই তো? দেখো, আমি জানি না তোমার লাইফ পার্টনার হতে পারবো কিনা, তবে আমি অলির মা হয়ে থাকতে চাই। আমি অলিকে খুব ভালোবাসি আর আমি একজন ফ্যাশন ডিজাইনার, অনেকগুলো অর্গানাইজেশন আমাকে চালাতে হয়, যার কারণে আমাকে এরকম দু তিন চার রাত বাইরে থাকতে হয় কাজের জন্য। আমার মা বাবা সেটা জানে আর তার জন্য আমাকে কিছুই বলবে না। তাদের চিন্তা টেনশন আমাকে নিয়ে এখন আর হয় না। তাহলে তুমি কেন অত ভাবছো সূর্য? ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি। তখনই অলি উপর থেকে নিচে নেমে আসে আর তার বাবাকে বলে, কি ব্যাপার, তোমার সঙ্গে চারুর কি হয়েছে? তুমি কি চারুর সঙ্গে বকাবকি করছিলে, খারাপ ব্যবহার করছিলে? কেন বলো? তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো বাবা? আমাকে বলো সেটা। না, কারোর জন্য অপেক্ষা করছি না। সূর্য চোখ ছড়িয়ে এই কথাটা বলায় খুব কষ্ট পায় সোনা। বলে তুমি খাবে না? না, খেতে ইচ্ছে করছে না। চারু তুমি কিছু বানিয়ে দাও তাহলে খাবো। ঠিক আছে, আমি রুমে যাচ্ছি, আমি তোমার জন্য খাবার বানিয়ে পাঠিয়ে দিই। আর সমস্ত কথা শুনে সূর্যর কেমন জানি খটকা লাগে। রান্নার রেসিপি সহজভাবে কি করে বানাবে, চারু তো রান্না পারে না। তখনই মায়ের ছোঁয়া ইউটিউব চ্যানেলের একটা ভিডিও আপলোড করা হয়, তা আবার লাইভ দেখানো হচ্ছে। সেটা দেখে সূর্যকে বলে, সূর্য দেখো এটা, মহিলাটা এত অভিজ্ঞ, এত সুন্দর রান্না করছে। সূর্য দেখেই বুঝতে পারে এটা তার দীপা, হাতগুলো তার অপরিচিত নয়। দীপা যখন আটা মাখতো তখন দীপার হাতে হাত রেখে সূর্য আটা মাখতো। রান্নাঘরে অনেক কাজে হেল্প করেছে দীপাকে, আর এই হাত সারা জীবন ধরে রাখার প্রতিজ্ঞা করেছিল সূর্য। সেই হাত কোনোভাবে সে ভুলে যেতে পারে না। কিন্তু রান্নার গলাটা কেন জানি মিলছে না। জিজ্ঞাসা করে যে আগে যে মহিলা আপলোড করতো ভিডিও, সেই কি ভিডিও আপলোড করছে? হ্যাঁ, তাছাড়া আবার কে করবে তার চ্যানেলে? দেখছো না তার গলা? কিন্তু গলাটা তো মিলছে না। তার মানে কি আমার ভুল ধারণা যে দীপা ওখানে এসেছে, নাকি সত্যি দীপাই ওটা গলা চেঞ্জ করেছে ফোনে?
দীপার রান্না দেখে সবাই খুব খুশি হয়ে যায়। এমনকি চারু বলে, ঠিক আছে, এই রান্নাটাই আমি এখন গিয়ে করব, করে অলিকে খাইয়ে দেবো, দেখবে ওর খুব ভালো লাগবে। চলো সূর্য, তুমি আমাকে হেল্প করবে, দুজনে মিলে রান্নাটা করে ফেলি। আর দীপার এই রান্না দেখে সবাই রেস্টুরেন্টে খুশি হয়ে যায়। বলে, এই জন্যই বলি তোমার পিৎজাটা বানানোর স্টাইলটা দেখেই আমাদের সকালবেলা বোঝা উচিত ছিল, কিন্তু সেটা যখন বুঝতে পারিনি, ঠিক আছে তাহলে এখন আমি আবারও খাবার দাবার রান্না করেছি, সেগুলো দেখে আমরা বুঝে গেলাম। দীপা তুমি চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি, তবে নিজেকে আড়াল করে লুকিয়ে রাখার দরকার নেই তোমার। দীপা বারবার সোনামাকে জড়িয়ে ধরার কথাটাই মনে করছে আর কষ্ট পাচ্ছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য দীপাকে চিনল, চারুর সাথে সূর্যের বিয়ে দিয়েই সোনা দীপার ওপর প্রতিশোধ নেবে। আজকে এমন ভাবে অলি রেগে উঠেছে তার মা দীপার ওপরে, কোনোভাবেই সূর্য এবং অলির জীবনে নাকি আসতে দেবে না দীপাকে। আজকে এত বছর পরে দীপা ফিরে আসায় খুশি নয় সোনা। সে অলি রূপে দীপাকে কষ্ট দেবে, নানাভাবে আঘাত করবে, কোনোদিনও তাকে শান্তিতে থাকতে দেবে না। চারুর সঙ্গে একবার নাকি সূর্যের বিয়ে হয়ে গেলে আর দীপা কখনো ফিরতে পারবে না। আর এইসব চিন্তাভাবনা থেকে নানাভাবে অনেক জটিলতা তৈরি করছে সে। কোনোভাবেই দীপাকে শান্তিতে থাকতে দেবে না। কিন্তু দীপা তার মেয়ের স্পর্শ, তার মেয়ে সোনাকে জড়িয়ে ধরার মুহূর্তগুলো ভুলতে পারছে না। আর সোনা যে খারাপ ব্যবহার করেছে সেটাও না। তাই সোনা এবং তার মা বাবার কাছে দেখা হলে ক্ষমা চেয়ে নেবে, এই প্রতিজ্ঞা দীপা করেছে। কোনোভাবেই তাদের মেয়েকে ভয় পাওয়ানোর উদ্দেশ্য তার ছিল না, কিন্তু হারিয়ে যাওয়া মেয়ের শোকে দীপা কাউকে তো এরকম করে আঘাত করতে পারে না। তাই সে এখন থেকে সাবধান হয়ে থাকবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।